হ্যালো বন্ধুরা, আজকের দিনটা কিন্তু খুবই স্পেশাল। আজ পনেরোই আগস্ট, তো সেই মতো আমি সকাল সকাল বেরিয়ে গেছি। এবার বেরিয়ে যে এত সুন্দর একটা দৃশ্যের সম্মুখীন হব আমি সত্যি ভাবিনি। সত্যি কথা বলতে পুরো পানি পানি হয়ে গেছে, চারিদিকে জল, আর তার মাঝখান থেকে গাড়ি নিয়ে আমরা যাচ্ছি। ওয়াও, জাস্ট ওয়াও লাগছে।
আর জানো তো, গাড়ির প্রায় হাফ হাফটা ডুবেই গেছিলো। উফ বাবা, আমার পা ডুবে গেছিলো। এখানকার পুকুর যে ডুবে রাস্তায় চলে এসেছে আমরা সত্যি জানতাম না। তারপরে দেখো জল আর শেষ হচ্ছে না, জল আর জল, আর তার মাঝখান থেকে আমার পা আমার পাও ভিজে গেছে।
কি আর করা যাবে, আমরা তো আগের থেকে জানতাম না এখানে শুধু এত জল এত জল। আর এই কয়দিনে কিন্তু ভালোই বৃষ্টি হয়েছে, যার জন্য দেখো নদী নালা সব ডুবে গিয়ে রাস্তায় চলে এসেছে, এত জল। এমনকি আমাদের ট্রেনেও কালকে মাছ দেখেছি, কি অবস্থা দেখো, চারিদিকে পুরো কাদা জল। ওখান থেকে সোজা চলে আসলাম চণ্ডীতলার ঘাটে। তো এসেই দেখতে পাচ্ছি বিশাল ভিড়, চারিদিকে যে এত লোক বলবো কি। আর এমনিও পনেরোই আগস্ট না আমাদের এই বাওরের পাশে প্রচণ্ড ভিড় হয়, কারণ এখানে কিন্তু আজকের দিনের জন্য কিন্তু সবাই মাছ ধরতেই আসে। আমি কিন্তু আসিনি, আমি ঘুরতে এসেছি। আর এই যে কাকুরা ছিপ ফেলে বসে আছে। চলে এসেছি সেই জায়গায় যেখানে টিকিটের মূল্য পনেরোশো টাকা এখন করে দিয়েছে। স্বাধীনতা দিবসে কিন্তু এখানে কিন্তু মাছ ধরার একটা বিশাল প্রোগ্রাম হয়, যেখানে টিকিটের মূল্য পনেরোশো টাকা, এখন আগে ছিল পাঁচশো টাকা। তো তোমরা দেখতেই পাবে চারিপাশে কিন্তু মাছ ধরা হচ্ছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। ফেরার পথে একটু আখের রস খেলাম, কারণ এই টানা রোদে আখের রস খুবই দরকার ছিল। গাড়িতে যেতে যেতে আখের রস খাওয়ার মজাটাই জাস্ট অন্যরকম, তোমাদের বলবো কি। তারপর সেখান থেকে চলে আসলাম এই পতাকার দোকানে। আমি পছন্দ করছিলাম আমি কি নেব, আমি কি ব্যাচ নেব না কোনো স্টিকার নেব। তো ভাবলাম যে না, একটু অন্যরকম কিছু নিতে হবে, ডিফারেন্ট। ডিফারেন্ট বলতে বলতে আমার চশমায় ডিফারেন্ট হয়ে গেছে, কিচ্ছু বলার নেই। বাড়ি ফেরার পথে আইসক্রিম খাওয়া স্টার্ট করলাম। দেখো রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খেতে না আমার খুবই ভালো লাগে, বলবো কি, কিন্তু তাও শেষ রক্ষা হলো না, আমি লাস্টে খেতে পারিনি। আজকের ভিডিও কিন্তু আমার এই পর্যন্ত। আর তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও আমার ভিডিওটা তোমাদের ঠিক কেমন লেগেছে। আমার দিনটা কিন্তু খুবই ভালো গেছে পনেরোই আগস্ট। আমি চাই যেন প্রত্যেকটা দিন এইরকম পনেরোই আগস্টের দিনের মতন হয়। আমাদের উইশ যদি আমার মতনই হয় তাহলে আর কি চাই, জাস্ট জমে যাবে।